হ্যাঁ, আধুনিক প্রযুক্তির বলেই, আধুনিক প্রযুক্তি ইউজ করি আমি আজকে মোটামুটি স্বাবলম্বীর পথে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, বাপরে বাপ, সেই মাছ।
ঘাস কাপ, হ্যাঁ হ্যাঁ, সেই মাছ ইনশাল্লাহ, সেই মাছ।
হ্যাঁ, গ্লাস কাপ কতটুকু হবে তাও?
হ্যাঁ, এটা তো 4 কেজির মতো হবে।
4 কেজি না?
জি জি, 4 কেজি হবে।
এরকম মাছ বহুত আছে ভাই, ধরা গেল না দে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যে ওই মডার্ন যে প্রযুক্তি, এই প্রযুক্তি ব্যবহার যদি করো তাহলে তোমরা এই অল্প সময়ের মধ্যে অধিক লাভবান হইতে পারবা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ। গরুকে আপনাদের না ফাইন?
জি জি জি, আমার নিজস্ব গরু।
হ্যাঁ, দেশি একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, একদম খাঁটি দেশি।
মাশাআল্লাহ, পুকুর আপনার না?
জি আলহামদুলিল্লাহ, পুকুর আমার নিজস্ব।
মাশাআল্লাহ। আপনি মূলত কি আসলে পরিচয়?
আমি একজন শিক্ষক, টিচার।
মাশাআল্লাহ।
জি
দর্শক দেখেন কোথায় আসছি আমরা, একজন টিচার যিনি আমাদের জাতির মেরুদণ্ড। দেখেন আজকে ভালো প্রজেক্ট হবে, সাথে থাকেন, কেউ স্কিপ করেন না।
জি।
আজকে মাছ চাষের উনি আমার টিচারের কথা শুনবো আজকে। একজন টিচার কেন মাছ চাষ করতেছে দেখেন, তার সাফল্য কোথায়, তার ব্যর্থতা কোথায়, এবং এখান থেকে শেখার অনেক কিছু আছে। আমার সাথে থাকেন, আজকে আমরা একটু যদি দেখানোর চেষ্টা করব। তো শিক্ষকতার পাশাপাশি মাছ চাষে কেন আসলে?
তো শিক্ষকতা যে মোটামুটি একটা ইনকাম, তো আমার যে পুকুরগুলি পড়ে রয়েছে, আমি যদি এটা চাষ করে আমি একটা কিছু লাভবান হই, তাহলে আমি আমার নিজস্ব একটা আয় আসবে এবং আমি যে মানুষগুলোকে কর্মসংস্থান দেবো তারাও একটা কর্মসংস্থান হলো, তারাও কিছু লাভবান হলো এবং আমি দেশের জন্য, জাতির জন্য কিছু দিতে পারলাম।
হ্যাঁ,
এই প্রত্যাশা নিয়ে আমার মাছ চাষের।
তাছাড়া আপনার তো মনে হয় অনেক ছাত্র আছে সারা বাংলাদেশে।
হ্যাঁ, জি জি, অনেক ছাত্র, হ্যাঁ জি, ছাত্র আমার অনেক ছাত্র আছে বিভিন্ন সেক্টরে।
কেমন ছাত্র আছে তাও?
আমার অনেক অফিসার, যেমন medical doctor, army officer, RAB officer, এই আর্মি, বিডিআর, এসপি, এএসপি, ডিসি, আমার ছাত্র আছে বিভিন্ন সেক্টরে আমার ছাত্র আছে।
মাশাআল্লাহ। দর্শক দেখছেন, একজন টিচার উনি কিন্তু ইচ্ছা করলে মাছ চাষ না করতে পারে, ওনার টিচারের তো অভাব নাই।
জি
কিন্তু দেখেন উনি আসলে মানে বাড়তি কিছু ইনকাম প্লাস ওনাকে দেখে যারা উদ্বুদ্ধ হবে বা দেখবে, শিখবে বা কিছু লোক কাজ করে, সেই হিসেবে কিন্তু মাছ চাষ শুরু করছেন।
জি
এটা স্যালুট দেওয়া দরকার। তো এই যে মাছ চাষ শুরু করতেছেন, আপনি মাছ চাষ শুরু করছেন কতদিন হলো?
জি, প্রায় 3-4 বছর হয়ে গেল।
3-4 বছর।
জি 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 জি,
মাশাআল্লাহ। এর মধ্যে কোন বছর লস খাইছেন কিরকম কিছু আছে কি?
হ্যাঁ, মোটামুটি প্রথম দিক দিয়ে আমি লস খেয়েছি, মোটামুটি ভালোই লসই খেয়েছি, কারণ আমি ওই ধরনের কোনো কিছু বুঝি নাই, শিখি নাই, জানি নাই এবং ভালো প্রোডাক্ট আমি ইউজ করতে পারি নাই, জানতাম না, শুনতাম না।
কেমন?
তারপরে এখন আমি ইনশাল্লাহ স্বয়ংসম্পূর্ণ হয়েছি ইনশাল্লাহ।
তার মানে এটা কি বলে করবো যে আসলে আধুনিক প্রযুক্তির কারণে?
জি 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 হ্যাঁ, আধুনিক প্রযুক্তির বলেই, আধুনিক প্রযুক্তি ইউজ করি আমি আজকে মোটামুটি স্বাবলম্বীর পথে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তাতে এখানে আপনার কতটুকু জায়গা আপনার এটা?
এখানে আমার প্রায় 3 বিঘা সম্পদ আছে পুকুর।
মাশাআল্লাহ। অর্থ নতুন কাটতেছেন মনে হয়, এটা নতুন ধরছেন না?
হ্যাঁ হ্যাঁ, এইগুলো, হ্যাঁ জি জি নতুন।
মাশাআল্লাহ। তাতে কি এখন এই যে আধুনিক যুগ কি মনে হচ্ছে মাছ চাষে কেমন টিকে থাকবো মনে করতেছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, যদি সঠিকভাবে ভালো মানের হ্যাঁ খাদ্য বা কোনো প্রয়োগ করা যায়, অ্যাপ্লাই করা যায়, আশা করি এটা ইনশাল্লাহ বাংলাদেশের জন্য সবারই যদি এটা ব্যবহার করতে, আমি মনে করি তারা উত্তরোত্তর একটা সাফল্য পৌঁছতে পারবে।
না, আপনার কথা বলছেন যে নতুন প্রোডাক্ট ইউজ করতেছেন, এই প্রোডাক্টটা যেটা আপনি ইউজ করতেছেন এটা আপনার কতটুকু সফলতা মনে করতেছেন?
জি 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 জি, এটা আমার দৃঢ় বিশ্বাস, আমি দৃঢ় বিশ্বাস এবং প্রত্যয় যে এর মধ্যে আমি 100% সফলতা এবং সাকসেসফুল হইতে পারবো ইনশাল্লাহ।
তাতে কি কি সুবিধা পাচ্ছেন এই প্রোডাক্ট ইউজ করে?
হ্যাঁ, এই প্রোডাক্ট ইউজ করার পূর্বে আমার মাছের গা হইতো, মাছের গ্রোথ কম হইতো, মাছের গায়ে শক্তি কম থাকতো, ওজনে কম আসতো এবং পানি ঘোলা থাকতো।
হ্যাঁ, আচ্ছা,
এই প্রোডাক্ট ব্যবহার করার পরে আমার এই ধরনের সমস্যাগুলো, যেমন আর গা হয় না, তারপরে মাছের গ্রোথ উত্তরোত্তর বৃদ্ধি, ওজনেও বাড়তি এবং অল্প দিনের মধ্যেই মাছের একটা পজিশনে আসা যায়। আশা করি এই প্রোডাক্টটা যদি সবাই ব্যবহার করে, আমি মনে করি সবাই সাফল্যবান হইতে পারবে, সফলকাম হইতে পারবে ইনশাল্লাহ। হ্যাঁ, নিজের এটাই আগ্রহ আমার।
তার মানে এটাই নিয়ম, তাই না?
এখন যে মাছের পজিশন আমার দিকে খুব প্রশান্তি, তাই আমি নিজেই নেমে পড়েছি আমার মাছের চেহারা দেখে।
মানে হ্যাঁ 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 হ্যাঁ, না না, এটা কিন্তু করতে হবে, সব উদ্যোক্তা উচিত, নিজে না থাকলে হবে না।
হ্যাঁ জি জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ না না না,
কারণ যেটা আপনাকে দেখলাম, আপনি টিচার হয় কিন্তু আপনি দেখলাম জাল টানতেছেন, তার মানে এটা আপনাকে শ্রম দিতে হবে, তাই না?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ জি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বিশাল বিশাল মাছ হয়েছে, তাতে কালার কেমন বুঝতেছেন?
হ্যাঁ জি, কারণ খুব ভালো এই বড় মাছগুলি, এটা পূর্বের মাছ, আর ছোটোগুলি প্রায় 1.5-2 মাস হয়ে গেছে গা।
হ্যাঁ, আচ্ছা,
আর যে পরিমাণ বৃদ্ধি পেয়েছে প্রায় 40 থেকে 45% বৃদ্ধি পেয়ে গেছে। হ্যাঁ না, এরকম বৃদ্ধি ছিল না, এরকম বৃদ্ধি ছিল না।
তার মানে এর আগে কি বৃদ্ধি ছিল না আপনার? তার মানে এই প্রোডাক্টটা দেওয়ার কারণে কিন্তু আপনি
হ্যাঁ, এই প্রোডাক্ট দেওয়ার কারণে উত্তরোত্তর বৃদ্ধি, গা মুক্ত, রোগ মুক্ত, পানির চেহারা ভালো, যে টলমলে পানি, কোনো প্রবলেম আমি ফেস করতে করি নাই এখনো এই প্রোডাক্ট ব্যবহারের পরে।
মাছের কালার তো ফাইন হয়েছে।
হ্যাঁ,
এ ভাই মাছের কালার কেমন? মাছের কালার? হ্যাঁ, গাটা কি আছে মাছের? গাটা কি আছে? হ্যাঁ, দে আনন্দ, দে আনন্দ, মাছ দিয়ে দিয়ে আনন্দ একটা দিয়ে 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 এই মাছ মাছ দিয়ে মাছ দিয়ে দিয়ে। এটা কি মাছ? এটা কি মাছ?
এটা এটা ঘাস কার্প, ঘাস কার্প।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই মাছ ইনশাল্লাহ, সেই মাছ।
বাপরে বাপ, সেই মাছ। হ্যাঁ, গ্লাস কাপ কতটুকু হবে তাও?
হ্যাঁ, এটা তো 4 কেজির মতো হবে।
4 কেজি না?
জি জি, 4 কেজি হবে।
এরকম মাছ বহুত আছে ভাই, ধরা গেল না দে, কঠিন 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 কঠিন, ধরতে চাইলাম, দে দিয়ে ছেড়ে দে, মাছটা নষ্ট হয়ে যাবে, দে ছেড়ে দাও, ছেড়ে দাও, হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ থাক থাক, ধরতে হবে না, হ্যাঁ না, নষ্ট হয়ে যাবে।
মাশাআল্লাহ মাছ। তাতে কি কি আশা করা যায় বলুন? মানে আমি বলতে চাচ্ছি আসলে যারা লস খাচ্ছে বা আপনি কিন্তু শিক্ষিত, সেই হিসেবে আসলে মাছ চাষ আসলে কি মনে হচ্ছে আপনার কাছে মনে হয়?
মাছ চাষ আসলে একটা লাভজনক ব্যবসা। আর যদি এই যে বর্তমান যে প্রযুক্তির প্রোডাক্ট, এইটা যদি ওই মাছ চাষি ভাইরা ইউজ করে প্রপার অ্যাপ্লাই করতে পারে, তাহলে ওরা লসের কোনো সম্ভাবনাই নাই।
হ্যাঁ,
আমি করি প্রত্যেকটা ফিশারিজ থেকে প্রত্যেকটা মাছ চাষি ভাই আশাতীত লাভবান হবে।
এবার স্যার প্রোডাক্ট ইউজ করতে সেটা দেখে চলেন, সেটা কীভাবে ইউজ করতে হবে চলেন।
জি আসেন আসেন, জি হ্যাঁ,
স্যার এটা হলো ফ্রেশ সেফটি, এটা আসলে কেন ব্যবহার করতেছেন এবং প্রয়োগ বিধি কি?
ফ্রেশ সেফটি, জি। হ্যাঁ, এটার ব্যবহার করার কারণ হচ্ছে এটা এই ফিশ সেফটি যদি প্রয়োগ করেন আপনি ভালোভাবে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে মাছের কোনো রোগ জীবাণু থাকবে না, মাছের কোনো ক্ষত হবে না, মাছের নিরাপদে মাছ থাকবে, পানি ভালো থাকবে, পানি পরিষ্কার থাকবে, রোগ জীবাণু মুক্ত থাকবে।
মানে পানি ভালো থাকবে। আর এই যে মেঘলা দিনে আকাশে কি অবস্থা হয় অনেক সময়, তখন মানে মাছও ভাসবে না।
হ্যাঁ, তখন কোনো অসুবিধা হবে না, মাছও বাড়বে, কোনো কিছুই না, মাছ নিরাপদে থাকবে। এক লেখাই আছে ফিশ সেফটি, মাছের যতটুকু নিরাপদের প্রয়োজন ততটুকু নিরাপদ রাখবে এই।
আচ্ছা, তার এটা হলো গ্রোথ চ্যাম্পিয়ন।
হ্যাঁ, এইটা গ্রোথ চিপটের, এইটা ফিশ সেফটি দেওয়ার 4 দিন বা 3 থেকে 4 দিন পরে এটাও প্রতি শতকে 100 গ্রাম প্রয়োগ করলে এটার কাজ হলো গিয়া দ্রুত বৃদ্ধি পাবে এবং স্বাস্থ্যবান এবং ওজনে বৃদ্ধি পাবে।
হ্যাঁ, আচ্ছা, আমরা যখন এখন আগে পুরাতন দেখতাম যে পুকুর তৈরি করার সময় ওই যে চুন টুন আবি যাবি কি অনেক কিছু দিতে হয়।
হ্যাঁ, অনেক কোনো নো নিড, কোনো কিছুর প্রয়োজন হয় না, এটাই এনাফ, এটাই যথেষ্ট। অন্য কোনো আদার্স কোনো কেমিক্যাল, চুন, ওষুধপাতি অন্য এইগুলো কোনো প্রয়োগ করতে হয় না, কোনো ব্যবহার।
আচ্ছা, খাবার খাদ্যের দিক থেকে
খাবার খাদ্য থেকে সপ্তাহে একদিন, সপ্তাহে একবার কিছু খৈল বসে এগুলো দিলেই চলে, এনাফ। এইগুলাই সব কিছু মেনটেন করে।
তার মানে এটা কি খাবার তৈরি করে পুকুরে, প্লান্টটা তৈরি করে?
হ্যাঁ, খাবার তৈরি করে, হ্যাঁ এটা খাবার তৈরি করে, এটা খাবার মেকিং করে, এইটাই, এটা খাবার উৎপন্ন করে, এইটাই।
তার মানে এখন যারা পুরাতন, এখন তার মানে এখন যারা পুরাতন বা নতুন চাষি হোক, পানি আছে, মাল ছেড়ে দাও, চাষ করো, এটা তো হিসাব।
হ্যাঁ হ্যাঁ, এইটাই।
আগে যেমন দেখছি না পুকুর তৈরি করার আগে চুন অমুক তমুক দিয়ে অনেক কিছু করতে হয়,
না, ওই সমস্ত লেমটেম চুনের টুনের কোনো প্রয়োজন নেই, এইটাই যথেষ্ট। এই দুইটা এই প্রোডাক্টে ইনশাল্লাহ।
লসটা কেন খায়?
লসটা খেলাম আমি যেমন সঠিক যে খাদ্য মানগুলা, মানসম্মত আমি খাদ্যগুলা বা ওষুধ আমি এগুলা প্রপার ইউজ করতে পারি নাই বিধায় আমি লস খেয়েছি।
মানে যেগুলো আসলে প্রয়োগ করা প্রয়োজন সেটা মাছের প্রয়োজন হচ্ছে না।
প্রয়োজন, হ্যাঁ, যেগুলো, হ্যাঁ, সেটা, হ্যাঁ, সেটা আমি দিতে পারি নাই, দিতে পারি নাই, প্রয়োগ করতে পারি নাই, অ্যাপ্লাই করতে পারি নাই বিধায় আমি একটা লসের সম্মুখীন হয়েছিলাম।
আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা, এখন যে প্রোডাক্টটা, এর খোঁজটা কোথায় পেলেন?
এটা ওই আমি ইউটিউবের মাধ্যমে আমি এই ইনশাল্লাহ খুঁজবে, তারপরে এটা আমি অ্যাপ্লাই শুরু করছি ইনশাল্লাহ।
আচ্ছা, আধুনিক যারা আমরা ইউজ করতে চাই, আধুনিক ইউজ করি না, মনে করেন না সে আমার দাদারাই ভালো আছে, এটা আসলে কি বলবেন?
না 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 না, এটা তোমরা মান্ধাতার আমলের যে প্রোডাক্টগুলো, এটা গুণগত মানে একবারে লোয়ার পজিশনে আছে। আর মডার্ন টেকনোলজি যেগুলো এখন এটা বাজারজাত হয়েছে, আশা করি এগুলোর মধ্যে খুব মান, গুণগত মান খুবই উঠবে ইনশাল্লাহ। এগুলো যদি মানুষে, বিশেষ করে ওই মাছ চাষি ভাইরা যথার্থভাবে অ্যাপ্লাই করে প্রয়োগ করে, আশা করি তারা উত্তরোত্তর অতি সত্বরই তারা এটা গুড রেজাল্ট আসবে।
এটা কতটুকু আছে?
এটা 1.5 বিঘার মতো হচ্ছে আমার।
তার মানে এটা থেকে একটা বুঝতে পারছেন এখন যে আপনার এখন একটা ভালো একটা অবস্থা হবে, আরো শুরু করছেন,
হ্যাঁ হ্যাঁ, ওইটার প্রত্যাশা নিয়েই আমি এটা করছি যে না, এখন তো দেখা যাচ্ছে যে যদি আমি মডার্ন টেকনোলজি, আধুনিক প্রযুক্তি ব্যবহার করি, তাহলে এটা লস খাওয়ার হ্যাঁ কোনো সম্ভাবনা নাই।
সম্ভাবনা নেই।
আশা করি এটা লাভবান হওয়ার সম্ভাবনাই 100%।
বা যারা মাছ চাষ করতে চায়, যারা উদ্যোক্তা আছে বা যারা প্রবাসে থাকে, তাদেরকে আপনার তরফ থেকে কি পরামর্শ থাকে?
জি জি, আমি আমার ছাত্রদেরকে বিভিন্নভাবে পরামর্শ দিই, দেখো তোমরা লেখাপড়ার পাশাপাশি যে সময়টা পাস করছো, অযথা সময়টা পাস করছো, এই সময়টা অবহেলায় না কাটিয়ে তোমরা মাছ চাষে এই সময়টা তোমরা প্রয়োগ করো।
হ্যাঁ,
হ্যাঁ, এবং তোমার আব্বা আমাদেরকে বলো, তাদেরকে উৎসাহিত করো। আশা করি এই বর্তমান যুগের যে প্রযুক্তি, হ্যাঁ, যে ওই মডার্ন যে প্রযুক্তি, এই প্রযুক্তি ব্যবহার যদি করো তাহলে তোমরা এই অল্প সময়ের মধ্যে অধিক লাভবান হইতে পারবা। এই সমস্ত পরামর্শ দিয়ে আমি এবং ছাত্রদের অভিভাবকের কাছে গিয়েও তাদেরকে আমি পরামর্শ দিয়ে আসি।
তো ঠিক আছে, ভালো থাকেন, সময় দিচ্ছেন, আসসালামু আলাইকুম।
জি জি, ভালো থাকেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দর্শক, আসলে আমরা আসলে আজকে ভালো একটা প্রোগ্রাম হলো, আমরা শিক্ষক মানুষ, উনি বাস্তবিক যে কথাগুলো বললেন এখানে শেখার কথা আছে। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ।